আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আবারও নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে কোথায় আছি আপনারা গেস করতে পারছেন কি? আজকে কিন্তু বাসায় নেই, আজকে বেড়াতে এসেছি। একদম হুট করে প্ল্যান, কোনো প্ল্যান ছাড়াই ঘুরতে আসা। আজকে আমরা এসেছি হচ্ছে ছোট ননদের বাসায়। ও তো অলরেডি আগেই ছিল, বাট ও ছিল দেখে আমাকে আবার জোর করে টেনে নিয়ে এসছে যে আমাকেও থাকতে হবে। আর নিচেও বাচ্চারা, আমরা ঘুম থেকে উঠেছি মাত্র, এখন বাজে হচ্ছে 1টা। ঘুমিয়েছি কটার সময় প্রত্যাশা?
আমরা লুডো টুডু খেলে মজা টজা করে 5টার দিকে ঘুমিয়েছিলাম মনে হয়, তাই না?
হ্যাঁ, ভেবেছিলাম যে আমরা 1টা বা 2টার দিকে ঘুম থেকে উঠবো। বাবুদেরকে ঘুমিয়ে দিয়েছিলাম মেবি 2টার দিকে। তো ওদেরকে 2টার দিকে ঘুমাই দেওয়ার কারণে দুই ভাই 10টা বাজতে উঠে গেছে, তখন থেকেই আমাদেরকে জ্বালানো শুরু করে দিয়েছে। তো তারপরে ওদের দুজনকে একটু ফ্রেশ করে দিয়ে আমরা ঘুমিয়েছিলাম। আর আপু গেছে এখন নিচে আমাদের জন্য খাবার রেডি করতে। দেন আমি একটু ফ্রেশ হয়ে এসে বসলাম একবারে। আর ও তো একটু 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 ফ্রেশ হয়েছে। আর বাচ্চা দুইটা হালকা একটু নাস্তা করেছে, করে ওরাও দুজন দুজনের মতন খেলাধুলা করছে। এই যে এই দুইটা,
আমার কাছে কিন্তু ফোনই নাই। হ্যাঁ, এত খেলছি, হ্যাঁ হ্যাঁ খেলছি।
হ্যাঁ তোমরা তো ফোনেই খেলছো।
না, আমরা ফোনে কি আমরা সেটাই চিনি না।
আর এই যে আমরা এদিকে একটু টিভি দেখছি, বসে আছে চুপচাপ। এখন আর কি করব, আপু না আসা পর্যন্ত এই আমাদের টাইম পাস হচ্ছে। দুপুরে খাওয়া দাওয়া করব। দুপুরে খাওয়া দাওয়ার পরে কি কি করব পরে পরে আপনাদেরকে দেখাতে থাকবো। আর পুরো ভিডিওটাই আপনারা আমাদের সাথেই থাকুন। আর যদি কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর লাইক কমেন্ট করতে একদমই ভুলবেন না। আর প্রত্যাশা, আমাকে ফর্সা বেশি লাগছে কেন আজকে?
হুম।
আমি তো এত ফর্সা না।
কই, তুমি তো ফর্সাই মনে হয়, কিছু মাইকেছো।
না না, দেখো তোমার চাইতেও আমাকে ফর্সা বেশি লাগছে।
হ্যাঁ, তুমি তো ফর্সাই।
দেখুন আমাকে ফর্সা বেশি লাগছে না? না এদের ঘরে কোনো ম্যাজিক আছে না? এত ফর্সা লাগছে কেন? কিছু একটা ব্যাপার আছে হয়তো, বা জিন টিন আছে, বুঝছেন? আমি কিন্তু এত ফর্সা না। হচ্ছে তালহা দেওয়ানরা গেছেন, আমরা তালহা দেওয়ান এবং ইতিদের ব্লগ দেখছি, তারা হানিমুনে গিয়েছে।
হয়েছে, ভালো হয়েছে।
নিচে যাই দেখি আপু কি কি রান্না করছে। সে কখন নিচে নেমেছে, একা একা কি যে করছে। আপুকে একটু দেখি হেল্প করা যায় নাকি, যদিও বা কোনো কাজই করতে দেবে না। তো দেখি যে কি করছে।
আঙ্কেল আসলে ব্লেড চাপ
চলো তোমাদেরকে হেল্প করতে চলে আসলাম। নিচে আপুরা সবাই মিলে অনেক বেশি ব্যস্ত, ব্যস্ততার কারণে আর তাদেরকে খুব একটা ডিস্টার্ব করলাম না। আর আমি যেহেতু গেস্ট, গেস্ট তো গেস্টই হয়, আমাকে আর কোনো কাজকর্ম অবশ্যই করতে দিবে না, এই জন্য তাদেরকে ডিস্টার্ব না করে ওপরে আসলাম। ভাবলাম যে বাবুকে গোসল করাই দিব, তো মাসিহাতকে চুল কাটাতে আসবে, এই জন্য বললো মিশু আপু যে বাবুকেও একটু চুল কাটাই নেওয়ার জন্য, এই জন্য আরিয়ানকে আর গোসল করাই দিলাম না। দেন চলে এসেছি একটু আপুদের পুল সাইডে, আপনারাও দেখুন একটু আমার সাথে। এদের পুল সাইডটা অনেক সুন্দর। এই যে এদের হচ্ছে এইটা পুল, এখানে আমরা এসে কিন্তু গোসল করেছি। এর আগের ভিডিওতে হয়তো বা দেখেওছেন আপনারা, কি দেখেননি জানি না, না দেখে থাকলে আজকে দেখে নেন আমার সাথে। এটা হচ্ছে পুল। আর এখন তো শীত, এত শীতে তো আর আমরা গোসল করব না অবশ্যই। এটাতে পানি ভরলে একদম ওই দিকটা একটু বেশি গভীর, ওই দিকে যাওয়াই যায় না, মানে আমাদের একদম এই পর্যন্ত হয়ে যায়। তো বাচ্চারা এখানে কিন্তু অনেক মজা টজা করে। আর এখন তো আর পুকুরে গোসল বা এইরকম জিনিস বাচ্চারা পায় না। তো আমরা এখানে আসলে গরমে হয়তো বা মাঝে মধ্যে বাচ্চাদেরকে নিয়ে একটু আনন্দ করা হয়। আর এই যে হচ্ছে পুরো ভিউ আপুদের পুল সাইডের, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই এখানে একটু কিছুক্ষণ একটু থাকবো, একটু গায়ে রোদটাও লাগাবো, দেন রুমে চলে যাব।
বিরিয়ানি রান্না করতে গিয়ে
কি অবস্থা হয়েছে আল্লাহ। ইস রে, কি দিব বলো তো, ওখানে কি দিয়ে দেবো বলো? আর এখানে কি করছে বলো?
এখানে আরিয়ানে চুল কাটছে।
এই যে দুইজনের চুল কাটা হয়ে গেছে, আর দুইজনকে মাশাআল্লাহ কত সুন্দর লাগছে। দেখি তোমার হেয়ার কাটটা কেমন হয়েছে? সুন্দর হয়েছে। দুজনের চুল কাটা হয়ে গেছে, ওর খাওয়া হয়ে গেছে। এখন আরিয়ানকে আমি খাইয়ে দেব। এই চকলেট না, no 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 no. এখন বাবুকে আমি খাইয়ে দিচ্ছি। এই যে, আর ওই যে ললিপপ খাচ্ছে আর ভাত খাচ্ছে। কতবার বারণ করলাম ললিপপটা খেয়েও না, কিন্তু কথা শুনলো না। ললিপপ খাচ্ছে, একবার করে ললিপপ খাচ্ছে আর একবার করে ভাত খাচ্ছে। বিরিয়ানিটা কেমন হয়েছে বলো আব্বা আজকে? অনেক মজার হয়েছে বিরিয়ানি, খুবই মজার হয়েছে। মজার হয়েছে না? অনেক অনেক মজার হয়েছে। Thank you দাও মাম্মাকে। খাওয়ার জন্য রওনা দিয়ে আবার ঘুরে এসেছি অর্ধেক রাস্তা থেকে। বাসা থেকে বের হয়েছি আর ফোন দিয়েছে, রস নিয়ে চলে এসেছে। রসগুলা দেখুন কতটা সুন্দর কালার, অনেক মিষ্টিও কিন্তু রসটা। এখন এই রসটা খাবো আমরা। বাবু রস খাবা তো নাকি? কিন্তু কাশি, একটু কম করে খেতে হবে। আচ্ছা যাই হোক খাও, দেখা যাবে পরে, ঠিক আছে?
এই যে মামি এখন মুড়ি দিয়ে রস খাচ্ছে, আমিও খেলাম, খুবই মজা ছিল, মিষ্টি ছিল অনেক। আর এই যে মাসিহাত, কেমন?
আগে খেয়ে নাও। মিষ্টি না?
রসটা অনেক মিষ্টি, আর সন্ধ্যার রস সবসময় অনেক বেশি মজার হয়, অনেক মিষ্টি,
অনেক মজা। আমি তো রস খাই না, কিন্তু তাও আজকে খেলাম, খেয়ে অনেক মজা লাগলো।
অনেক মজার আছে। আব্বা একটু এটা এখান থেকে খেয়ে না,
ওই যে ওখানে রস ঢালাঢালি চলছে। আরিয়ান খাবে না,
খাও না আব্বা, একটু একটু একবার খাও মা।
একটু খাও, অনেক মজা।
দিয়ে রস ক গ্লাস খেলা? রস কয় গ্লাস খেয়েছো? আজার 5 গ্লাস। হ্যাঁ জি নে, 5 গ্লাস রস। এই ক গ্লাস খেলা তোমরা? ক গ্লাস খেলা বলো?
কি বলে এক গ্লাস চলছে আবার খাবো।
তুমি সর্বোচ্চ এটা দিয়ে 2 গ্লাস, আর মুড়ি দিয়ে। অনেক মজা কিন্তু আসলে।
5 নাম্বার।
5 নাম্বার। আচ্ছা খাও, খাওয়ার জন্য অধীর আগ্রহ। রস পছন্দ তোমারই সবচাইতে বেশি, খাও।
আন্টি পানি খেতে পারে তো প্রচুর খেতে পারছে।
না না, পানি আমরাও খেতে পারি, কিন্তু রস আমার অতটা পছন্দ না, বাট ভালো দেখে খাচ্ছি, মজার আছে। আর সন্ধ্যার রস সবসময় ভালো হয়। রাতের খাবার জন্য এরা এখন বট পরোটা খেতে এসছে। মেনলি খাবে হচ্ছে আমার বাচ্চা প্রত্যাশা এবং হচ্ছে তৌহিদ ভাইয়া। আর এখানে হচ্ছে বট পরোটা করছে। এগুলো হচ্ছে ভাজা বট, তাই না? আর এগুলো আপনারা ভাজবেন? এই যে বট এখানে প্রসেসিং চলছে। এটা কিসের মাংস? ও আচ্ছা, আর আপনারা পরোটা বানাচ্ছেন? চলো বাবু, চলো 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 চলো,
আমার পেটে কি তো মুখ দেখতে দিয়েছি।
নাও খাওয়া শুরু করো আব্বা। নাও নাও, কোনটা দিয়ে নিবা? এটা নাও, বট দিয়ে খাওয়া শুরু করো। ডিম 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 খাবা না?
ভাই এটা হাত দেয়নি, হ্যাঁ এটা নিয়ে চলে যাও,
ডিম খাবা না বাবু?
পরে দাও, রাখা যায় না তো।
আয় বাবু, ডিম খাবা না? ডিম খাবা না? নাও খাও, গরম গরম গরম। আচ্ছা নাও খাও, আস্তে আস্তে খাও। আজকে আমি বানাচ্ছি হচ্ছে পিনাট বাটার। বাবু অনেকদিন থেকে পিনাট বাটার খেতে চাচ্ছিল, বাট আমি করে দিতে পারিনি সময় সাপেক্ষে কারণে। তো আজকে বানিয়ে নিলাম পিনাট বাটার। অনেক মজার হয়েছে, অনেক মজার, কিন্তু খুব একটা হেলদি বাচ্চাদের জন্য। দেখুন আপনারা, আমরা মাত্র 2-3 মিনিটের ভিডিওর জন্য কত কষ্ট করি। কমপক্ষে 1 ঘন্টা 2 ঘন্টা তো লেগেই যায় একটা রেসিপির পিছে, কিন্তু আমরা চেষ্টা করি কেটে কুটে 2-1 মিনিট করার, যেন সবাই খুব শর্টলি একটা রেসিপি খুব সহজে পেয়ে যান। বাই the way, আমার কিন্তু রেসিপি পেয়ে যাবেন আরিয়ান্স মাম্মা চ্যানেলে। আর কালকের ব্লগটি আমি শেষ করতে পেরেছিলাম না, কারণ অনেক রাত হয়ে গেছিলো বাসায় ফিরতে ফিরতে। তো আমরা অনেক মজা করেছি, আর সেই ব্লগটা থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, আসসালামু আলাইকুম।